হ্যালো বন্ধুরা, আপনারা যারা শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করতে চাইছেন তারা কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। আর আপনারা এই যে শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করলেই যে টাকা পাবেন এমনটা কিন্তু নয়, এর জন্য কিছু শর্ত আছে, সেই শর্তটা মানলে তবেই আপনি টাকা পাবেন। তো সেই শর্তটা কি সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করতে গেলে কিন্তু আপনার আগে কর্মশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করে রাখতে হবে, তবেই আপনি শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করতে পারবেন। সুতরাং শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করার জন্য যে কর্মশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করবেন সেটা কিভাবে করবেন সেটাও দেখাবো, তারপরে আপনি শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে কিভাবে আবেদন করবেন সেটা দেখাবো। তো এই দুটো ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন, এবং এই যে অ্যাপের মাধ্যমে ফর্ম ফিল আপ হচ্ছে এই অ্যাপটা আপনি কোত্থেকে পাবেন সেটা জানাবো। এবং এই ফর্ম ফিল আপ করার সময় কিন্তু আপনার একটা ফর্ম প্রয়োজন হবে, সেই ফর্মটা কোথায় পাবেন এবং আর কি কি কাগজপত্র লাগবে সেগুলো কোথায় জমা করতে হবে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমি শ্রমশ্রী যে অ্যাপ সেটা আমি অলরেডি খুলে রেখেছি। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন উপরেই লগ ইন আছে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করলে আপনার ফর্মের মধ্যে ঢুকে যাবে। এইবারে এই ফর্মের মধ্যে কারা ঢুকছেন, যারা কর্মশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করে রেখেছিলেন তারাই শুধু এখানে করতে পারবেন। আর যারা কর্মশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করেননি, অর্থাৎ আপনাদের কোনো রেজিস্টার্ড মোবাইল নাম্বার নেই, অর্থাৎ রেজিস্ট্রেশন করাননি, তারা একদম নিচে চলে আসবেন, দেখবেন রেজিস্টার্ড বা নিবন্ধন করুন। যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধন না হন তাহলে এই রেজিস্টার্ড বাটনে ক্লিক করতে হবে। তো এই রেজিস্টার্ড বাটন যারা কিন্তু কর্মসাথী পোর্টালে আবেদন করেননি তারা এই অপশানটাতে ক্লিক করবেন, আর যারা করে রেখেছিলেন তারা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে ওপরে ক্লিক করে এই জেনারেট ওটিপি দিয়ে আপনি ফর্মে সরাসরি ঢুকে যাবেন। তো আমি দুটো পদ্ধতি দেখাবো, সেই জন্য আমি যারা রেজিস্টার্ড করেননি কর্মসাথী পোর্টালে তাদের জন্য এটা দেখাচ্ছি। রেজিস্টার্ড বাটনে ক্লিক করে আপনি ঢুকে যাবেন, এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, যে কোনো একটা মোবাইল নাম্বার দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করলে এখানে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করলে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হবে না, রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ওটিপিটা ইনপুট করেছি, করে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করছি। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পরেই দেখুন এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে। এবারে আপনার ফর্মটা চলে এসেছে, এখানে আপনার নাম, আধার নাম্বার দিতে হবে এবং ফাদার্স নেম দিতে হবে, দিলে আপনি সাইন আপ করতে পারবেন। তো এখানে আপনার নামটা আপনি দিয়ে দেবেন, আপনার আধার নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন, দিয়ে তারপরের ঘরে এখানে আপনার গার্জেনের নাম, ফাদার্স নেম হতে পারে বা হাজব্যান্ডের নাম এখানে দিয়ে দেবেন, দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করবেন, দেখুন ট্রাই এগেন টু রেজিস্টার এই লেখাটা আসছে, কিন্তু আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে ঘাবড়ানোর কোনো চিন্তা নেই, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এবারে আপনি চলে আসবেন এই registered user registered mobile number এই অপশানটাতে আপনি আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আবার এখানে ইনপুট করবেন। এইভাবে লগ ইন করে নিলে আপনার এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনার সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এই ফর্মটা কিন্তু আপনার কর্মসাথী পোর্টালের ফর্ম ফিল আপ হচ্ছে, শ্রমশ্রী পোর্টালের নয়, শ্রমশ্রী টাকার জন্য নয়। এটা কর্মসাথী পোর্টালের ফর্ম ফিল আপটাকে কমপ্লিট করে নিতে হবে, তারপরে আপনি শ্রমশ্রী পোর্টালের আন্ডারে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, তারপর এমার্জেন্সি মোবাইল নাম্বার হিসেবে অন্য কারোর আরেকটা দ্বিতীয় নাম্বার আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে গার্জেন্সের নেম, আপনার হাজব্যান্ডের নাম হতে পারে বা ফাদার্সের নেম হতে পারে, সিলেক্ট করবেন, করে তার নামটা এখান থেকে দিয়ে দেবেন। তো আপনার জেন্ডারটা কি আছে সেটা এখান থেকে চুজ করে দেবেন, মেল না ফিমেল না আদার্স সেটা চুজ করবেন। করার পরে আপনার রিলিজিয়ানটা কি আছে সেই রিলিজিয়ানটা এখান থেকে চুজ করবেন। আপনার কাস্ট কি আছে সেই কাস্ট এখান থেকে চুজ করবেন। আপনার ডেট অফ বার্থটা এখান থেকে চুজ করে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে ঘরে আধার নাম্বার, তারপরে ঘরে রেশন কার্ড টাইপ, আপনার কি কার্ডে আছে, অন্তর্দয় না SPHH, PHH, RKSY 1 বা 2 যেটা আছে আপনি সেটা এখান থেকে চুজ করে দেবেন। দিয়ে রেশন কার্ড নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভোটার কার্ড নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এই পেজটা সম্পূর্ণ ফিল করার পরে আপনারা যখন সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন তখন আপনার কিন্তু পরের পেজে আসছে না, চাকা ঘুরছে বা এরর দেখাচ্ছে, এরকমটা এখন হচ্ছে সবার, আপনারা সাবমিট করতে পারবেন না। তো এই সমস্যাটা কেন হচ্ছে সেটা আমি আপনাদের বলবো এবং কি কি কাগজপত্র লাগবে, কি শর্ত আছে সেগুলো আমি বলবো, কিন্তু এই সমস্যাটা কেন হচ্ছে সেটাও একটু বলবো। তার জন্য আমি চলে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে চলে গিয়ে আমি বাকিটা আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং এই সমস্যাটা কবে নাগাদ সমাধান হতে পারে, আপনি কিভাবে করতে পারেন সেটা দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। সুতরাং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, এখানে আমি কর্মসাথী পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। দেখুন, wbmsme.gov.in, এটা হচ্ছে কর্মসাথী পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কি লেখা আসছে দেখুন, we are currently performing scheduled maintenance, our site will be unavailable during the following period 29/8/2025 রাত 9টা থেকে 3/9/2025 রাত 11টা পর্যন্ত। অর্থাৎ এই টাইমের মধ্যে আপনি কোনো ফর্ম ফিল আপ করতে পারবেন না, কোনো রকম অনেক রকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, কেননা এই টাইমে ওই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন রকম মেনটেনেন্সের কাজ চলছে। এই মেনটেনেন্সটা হয়ে গেলেই তবে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। এরপরে অনেক নতুন অপশান যুক্ত হবে এবং সেটা তারপরে কম্পিউটারের মাধ্যমেও ফর্ম ফিল আপ করা যেতে পারে, সেরকমটাই এখনও পর্যন্ত মনে হচ্ছে। দেখা যাক কি আসে। তো এরপরে 3 তারিখের পরেই কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। এর আগে আপনাদের চেষ্টা করার কোনো দরকার নেই, ফালতু টাইম নষ্ট হবে। তো এইবারে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপটা কোথায় থেকে ডাউনলোড করবেন এবং সেই ওর মধ্যে যে একটা ফর্ম লাগে, যে অফলাইন ফর্ম, সেটা আপলোড করতে হয়, সেই ফর্মটা কোথা থেকে পাবেন সেটা আমি আপনাদের দেখাই। তো একটা জিনিস পরিষ্কার বলে রাখি, এই 3 তারিখের মধ্যে আপনারা কিন্তু চেষ্টা করার কোনো দরকার নেই।
তো আপনারা কর্মসাথী লিখে সার্চ করবেন গুগলে গিয়ে, যে কোনো ব্রাউজার থেকে, কম্পিউটার থেকে হতে পারে বা মোবাইল থেকে। দেখুন সেকেন্ড অপশানটা চলে আসবে, এই যে 3.7.n.207, এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইট অথবা এইটা লিখে সার্চ করবেন, সার্চ করলে এরকম চলে আসবে। এই ওয়েবসাইটটায় আপনি চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরেই দেখুন এখানে আপনার লেখা আসছে Karmashree mobile app is now available only for Android user, click here to download. এখানে ক্লিক করে আপনি অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন, এই ক্লিক here two ডাউনলোডে ক্লিক করে। তো এইভাবে আপনি অ্যাপটা ডাউনলোড করে নিয়ে মোবাইলে ইনস্টল করে নিতে পারেন। এইভাবে ইনস্টল করবেন। এইবারে এই ওয়েবসাইটে একটু স্ক্রোল ডাউন করবেন, করার পরে নিচে আসবেন, দেখুন এখানে user log in, user manual এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই 3 নম্বর আছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। যারা মোবাইল থেকে করছেন 3 ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন, নাহলে কিন্তু খুঁজে পেতে সমস্যা হতে পারে। তো এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে আপনি ক্লিক করবেন, করলেই আপনার ফর্মটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে বাংলাতে। এবং এই ফর্মটা দু পাতার ফর্ম, এই টোটাল ফর্মটা ফিল আপ করতে হবে, করে ওই ফর্ম যে অনলাইনে ফিল আপ করছেন কর্মসাথী পোর্টালে সেখানে আপলোড করতে হবে। তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ পদ্ধতি দেখাবো সেটা পরের ভিডিওতে। আজকে যদি দেখাই ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, আর আপনাদের প্রয়োজন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর কারা কারা এই কর্মসাথী পোর্টালের আন্ডারে শ্রমশ্রী বলুন বা কর্মসাথী পোর্টালের আন্ডারে মোবাইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পেরেছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর 3 তারিখের পরে সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরবো নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।